নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দই পটল। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে শুরু করছি আজকের রেসিপি দই পটল। পটলের খোসাগুলো আমি পুরোপুরি ছাড়াইনি, আর ওপর আর নিচের দিকটা একটু করে কাট করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। প্রচণ্ড গরমে তো বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, আবার খেতেও হবে, সেই জন্য চটপট বানিয়ে ফেললাম দই পটল। একটা ছোট বোল নিয়ে নিয়েছি, আর দই পটল করতে যা যা উপকরণ লাগে সেগুলো নিয়ে নিচ্ছি। এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিলাম অল্প জল, দিয়ে ভালো করে চামচ দিয়ে ফেটে নিলাম। এখন সাত আটটা কাজু বাদাম আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। আর নিচ্ছি চার চামচ টক দই। টক দইটাও আমি ফেটেই রেখেছি। এবারে পটলগুলোকে তো ভেজে নিতে হবে। কড়ার তেলও গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এবারে পটলগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। মোটামুটি ভালো করেই ভাজা হয়ে গেছে দেখো। এবারে আমি তুলে নিচ্ছি। এইভাবে দই পটল বানালে তো ভাত দিয়ে খেতে দারুণ লাগে, আর অন্য কোনো তরকারির তো প্রয়োজন হবে না আমার তো মনে হয়। তবে তোমরাও পারলে বানিয়ে দেখো কিন্তু বন্ধুরা। এবারে পটলগুলো তোলা হয়ে গেছে তো, এবারে তেলটা যে আছে ওই তেলেই একটা শুকনো লঙ্কা আর অল্প গোটা গরম মশলা দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। ছোট্ট বোলের মধ্যে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেই মিক্সড মশলাটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে ভেজে রাখা পটলগুলো তুলে দিচ্ছি। পটলগুলো তুলে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে অল্প জল দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব মিডিয়াম টু লো হিটে। পাঁচ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে কাজু আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর যে টক দই ফেটে রেখেছিলাম সেই টক দইটাও এবারে আমি দিয়ে দিচ্ছি। কাজু আর টক দই পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো। আবারও এক মিনিট আমি এইভাবে রান্না করে নিচ্ছি।
এক মিনিট রান্না হয়ে গেছে আর খুব ঘনও হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। দই পটল আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও, যাতে প্রথম ভিডিওটা তোমার কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের দই পটল সার্ভিং প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে ফেলেছি। দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।